থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের ট্যাক্স স্ট্র্যাটেজি বলেন, ট্যাক্স প্ল্যানিং বলেন, সবগুলাই কিন্তু সারতে হবে। কারণ থার্টি ফার্স্ট ডিসেম্বরের পূর্বেই যদি এই সমস্ত লস ওরিয়েন্টেড স্টকগুলো যদি সেল করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যাপিটাল গেইনটা কমে যাবে এবং আপনার ট্যাক্সটাও কমে যাবে। ইন the history বা রেকর্ড পরিমাণ লোকজন এবার তাদের রিফান্ড ম্যাক্সিমাইজ হবে এবং হাই ইনকাম যারা আছে তারা ট্যাক্স ব্রেক পাবে। সিজন কিন্তু শুরু হতে যাচ্ছে, এই ডিসেম্বর মাস অলমোস্ট গন, আর কয়েকটা দিন আপনারা হাতে পাবেন। তো সেই ক্ষেত্রে এই ডিসেম্বর মাসের থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের ট্যাক্স স্ট্র্যাটেজি বলেন, ট্যাক্স প্ল্যানিং বলেন, সবগুলাই কিন্তু সারতে হবে। কারণ বছর শেষ হয়ে গেলে কিন্তু তখন আর কিছু করার থাকবে না। আমি এই কারণে এই বিষয়টা আগেই আলোচনা আনতেছি যে এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ডিসেম্বর থার্টি ফার্স্টের পূর্বে ট্যাক্স প্ল্যানিং বলতে আমরা বলতেছি যে আপনাদের যাদের হাই ইনকাম, আপনারা কিন্তু এখনও স্ট্র্যাটেজিক্যালি আপনারা এটা সেট করতে পারেন যে কিভাবে আপনারা যাতে করে ট্যাক্স সেভ হয় বা ট্যাক্স কম দিতে হয়, রিফান্ড যাতে ম্যাক্সিমাইজ হয়, এটা আপনাদের মানে বিবেচনায় আনা উচিত। যেমন ছোট্ট একটা উদাহরণ দিব যে আপনারা যারা স্টক ট্রেড করেন, বছর শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা যদি দেখেন যে আপনার ক্যাপিটাল গেইনের পরিমাণ খুব বেশি, সেই ক্ষেত্রে যে সমস্ত স্টক আপনার লস হওয়ার সম্ভাবনা আছে, যেগুলো ডেফিনেটলি যে দাম এগুলোর বাড়বে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের পূর্বেই যদি এই সমস্ত লস ওরিয়েন্টেড স্টকগুলো যদি সেল করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্যাপিটাল গেইনটা কমে যাবে এবং আপনার ট্যাক্সটাও কমে যাবে। কিন্তু এই এই সমস্ত লস স্টক যদি আপনার থার্টি ফার্স্ট ডিসেম্বর পরে বিক্রি করেন, তখন কিন্তু আর কোনো কাজে আসবে না। তো এখন এই সময়। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে যাদের হাই ইনকাম, আপনারা কিছুটা ইনকাম ডেফার্ড মানে কমাতে পারেন। যেমন বিভিন্ন প্ল্যান আছে যে আইআরএ করতে পারেন, ট্রেডিশনাল আইআরএ, রোথ আইআরএ, এগুলোর জন্য আপনারা ডিডাকশন পাবেন সিক্স থাউজেন্ডের মতো। শুধু তাই না, যাদের qualifying children full time student আছে, তাদের জন্য ফাইভ টোয়েন্টি নাইন কলেজ প্ল্যানের মতো যদি আপনারা এগুলো সেট আপ করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই five twenty nine college plan কিন্তু new York স্টেটে ডিডাকশন নিতে পারেন ইনকামের এগেনস্টে, এটা ফেডারেল ডিডাকশন না। তো আমি জাস্ট কিছু সংক্ষেপে উদাহরণগুলো দিলাম, এগুলা আপনারা যদি এখনই কনসিডারেশন আনেন, বছর শেষ হওয়ার পূর্বেই যদি এইগুলা ব্যাপারে আপনারা কনসার্ন থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ট্যাক্স সেভিংসের পাশাপাশি আপনাদের রিফান্ডটাও ম্যাক্সিমাইজ হবে, আপনারা একটা কমফোর্ট জোনে থাকবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন বছর শেষ হওয়ার আগেই। তো যাই হোক, রানা ভাই যেটা বলছিলেন যে বিগ বিউটিফুল বিলের আন্ডারে এবার অনেকেই
আপনি কিন্তু তার আগে একটু মানে আমাদের আলোচনার বাইরেও একটা বিষয় নিয়ে বোধহয় কথা বলতে চেয়েছিলেন, ট্রাম্পের দু হাজার ডলারের ট্যারিফ ডিভিডেন্ড নিয়ে।
ওই যে ট্যারিফ ডিভিডেন্ড চেক, হ্যাঁ ধন্যবাদ আপনাকে এটা স্মরণ করানোর জন্য। তো যাই হোক, এই ট্যারিফ ডিভিডেন্ড চেক নিয়ে আমরা প্রতিনিয়ত ফোন কল পাচ্ছি যে এটা আসলে কি আমরা পাবো কিনা বা কখন পাবো। দেখুন, ট্যারিফ ডিভিডেন্ড চেকে এই এই যে চেক দিবে two thousand dollar per individual, এটা কিন্তু ট্রাম্পের একটা প্রমিস, এবং সেই ক্ষেত্রে মানে এটা হোপ লিস্টে আছে ট্রাম্পের, সেটা টোয়েন্টি টোয়েন্টি সিক্স, এটা আগামী বছরে এটা উত্থাপন করবে জানুয়ারিতে।
আগামী বছর তো আর বেশি সময় নেই, আর ছয় দিন।
হ্যাঁ, এটা জানুয়ারিতে এটা উত্থাপন করবে, করার পরে কংগ্রেসের অ্যাপ্রুভাল পেলেই তখন এটা প্রেসিডেন্ট সাইন করলেই then it will be a law, তখন এই এইটা চেকটা তখন তারা ডিসবার্স শুরু করবে এবং এর জন্য ট্রিলিয়ন ডলারের বাজেট মোটামুটি তারা এটা কনফার্ম করতেছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কথা হচ্ছে এটাই যে যে এই যে ট্যারিফের মাধ্যমে যে সেভিংসটা আসতেছে ওইখান থেকেই সে এই এই অর্থগুলা দিবে।
অর্থগুলা দেবে,
তো এই হচ্ছে সংক্ষিপ্ত ট্যারিফ ডিভিডেন্ডের উপরে, বাট এটা এখনো কিন্তু কনফার্ম না, এটা মানে এটা মানে প্রস্তাব আকারেই আছে, যেটা কংগ্রেসে পাশ হইলে তখন দেন সিনেটে পাশ হইলেই তখন ওইটা মানে প্রসিড হবে দেওয়ার জন্য
প্রস্তাব আকারেই আছে এখনো। যেহেতু যেহেতু এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চান, এই কারণে একটু update আমরা দিলাম।
হুম update দেওয়া, সেইটাই তা মেজর প্রগ্রেস না এখনো। আচ্ছা, এনিওয়ে, তারপর যেটা বলতেছিলাম যে ওয়ান বিগ বিউটিফুল বিলের যে এইবার ট্যাক্স অ্যাডভান্টেজ, আমি আরেকটা বিষয় উল্লেখ করতে হচ্ছে যে এইবার কিন্তু আমার মনে হয় অতীতের সমস্ত ইতিহাস মানে এবার ব্রেক করবে এই ট্যাক্স সিজনে, মানে ব্রেক করবে এই সেন্সে রিফান্ড কিন্তু বাড়বে এবং লোকজনের ট্যাক্স কম দিতে হবে, কারণ অনেক প্রভিশন আছে যেটা আমরা আস্তে আস্তে আলোচনা করব।
হ্যাঁ,
তো এই সমস্ত কারণে কিন্তু এবার অলরেডি হেডলাইন আসতেছে এইটা হবে ইন the history বা রেকর্ড পরিমাণ লোকজন এবার তাদের রিফান্ড ম্যাক্সিমাইজ হবে এবং হাই ইনকাম যারা আছে তারা ট্যাক্স ব্রেক পাবে কিন্তু এই ট্যাক্স সিজনে ডিউ টু বিগ বিউটিফুল বিলের প্রভিশনগুলোর কারণে।
কিন্তু হাই ইনকামের কথা বললেন, আমরা যারা কম বা ইনকাম আছে তাদের ক্ষেত্রে কি সংবাদ?
Even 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 low হ্যাঁ লো ইনকামের জন্য সুবিধা আছে, যেমন আমরা পর্যায়ক্রমে বলবো, যেমন যারা চাইল্ড আছে কোয়ালিফাইং চাইল্ড তাদের চাইল্ড ট্যাক্স ক্রেডিট বাড়তেছে, আর্ন ইনকাম ট্যাক্স ক্রেডিটও প্রপোর্শনেটলি বাড়তেছে। শুধু তাই না, যাদের গাড়ি আছে তারা ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারবে। সল যেটা আছে এটার ক্যাপস রেট যেটা ছিল আগে টেন থাউজেন্ড, এটা থার্টি থাউজেন্ড করা হয়েছে।
চল্লিশ।
মোটামুটি সবাই বেনিফিটেড হবে, মানে আপনার লো ইনকাম থেকে শুরু করে moderate income, high income, everyone will be benefited in this tax season. তো এর জন্য বলতেছে যে এইবার ট্যাক্স সিজনের জন্য অতিরিক্ত বরাদ্দ লাগবে আইআরএস এর, because refund will be maximize, not only that tax সেভিংসও বাড়বে এবার ট্যাক্স সিজনে।